হ্যাঁ,
তুমি একটা খাও, ভালো লাগে, আলহামদুলিল্লাহ। তার মধ্যে নাই।
আপনি তো কখনো এখানে এসে পান খান নাই, তো সে খাইছেন তো কি রকম পানের মজাটা চাবাচ্ছেন, কি রকম লাগছে আপনার?
আনন্দ মানে ফিলিংস মোট পাওয়া যাচ্ছে অনেক সুন্দর,
আচ্ছা দর্শক, একটি আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের রবিউল ইসলাম ভাই কিন্তু এই আর এস মিডিয়া, রবিউল মিডিয়ার সম্মানিত চেয়ারম্যান। উনি কিন্তু হযরতের সাথেই থাকে, আমিও থাকি আলহামদুলিল্লাহ। দুজনই যে পান খাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা যে আসলে। তো ভাই কেমন লাগতেছে আপনার পান চাবাচ্ছে, কেমন লাগছে?
অনেক ভালো।
অনেক ভালো। আসলে আমি অবাক করার বিষয় হলো যে আমি হযরতকে কিন্তু পান খেতে কখনো দেখি নাই, ফার্স্ট টাইম আমি দেখলাম ওনার ওনার সাথে যতদিন আমি চলি, তো আসলে এরপরে ফার্স্ট টাইম হযরতকে দেখলাম যে পান খাচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ, আমি নিজেও
এই যে যেমন পান খেলাম, গালে একটু আগে নিলাম, হ্যাঁ শেষ হয়ে গেছে। এটাই আমাদের আরশাদ আলী ভাইয়ের একটা কেরামতি। এখানে আসলে আপনারাও পান খাবেন, ভালো লাগবে, আমার খুব ভালো লাগে।
হুম যাই হোক। তা আশরাফ আলী ভাই, আপনার সর্বোচ্চ সারাদিনে কত টাকা পান বিক্রি করে থাকেন?
হয় দশ হাজার টাকা হয়
আর দশ হাজার টাকা হয়। মাশাআল্লাহ, ভালো ফ্যামিলি, ভালো চলে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাই হোক, অনেক পানের মেডিসিন দেখতে পাচ্ছেন। আসলে রবিউল ভাইয়ের এই মিডিয়াকে আসলে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি।
পাম দিস না ভাই, পাম দিস না।